সুপ্রিয় দর্শক, একটি সংবাদ বোধ করি আপনাদের নজরে এসেছে। গত 5-6 দিন ধরেই অনলাইনে সেটি চাউর হচ্ছে। সেটি মূলত করা হচ্ছে বঙ্গবন্ধুর দুই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্যেষ্ঠ পুত্র সজীব ওয়াজেদ জয়কে নিয়ে। সেখানে বলা হচ্ছে যে তারা নাকি $300 মিলিয়ন আমেরিকা এবং লন্ডনের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাচার করেছে, সেটি তথ্য নাকি রয়েছে এবং এটি মোটামুটি অনলাইনে চাউর হয়ে গেছে। শুরুর দিকে আমি এই পুরো ব্যাপারটাকে পাত্তা দিতে চাইনি। আমি জানি যে এটি এমন একটি সময় যে সময় নানান ধরনের প্রপাগান্ডা চলতে থাকবে, এগুলো শুধু দেখে ইগনোর করার সময়। যখন দেখতে পেলাম বাংলাদেশের অনেক প্রথম সারির নিউজ পেপারগুলো এগুলো কভার করছে, যেমন বিখ্যাত propaganda specialist Daily Star, News Age, Ittefaq, এই ধরনের পত্রিকাগুলো কভার করছে। আমার কাছে তখন মনে হচ্ছিল যে একটু নিউজটা দেখি। আমার সামনে ধরা ইত্তেফাকের নিউজটা আমি একটু পড়বো, তারপরে বাকি কথা বলবো। সেটা হচ্ছে, শিরোনামটা এমন ছিল যে হাসিনা জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে FBI। 27শে ডিসেম্বর সন্ধ্যা 6টা 13 মিনিটে এটি আপলোড করা হয়েছে। এখানে বলা হচ্ছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation FBI। লন্ডনের প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে FBI। এটার পাঞ্চিং লাইনটা হচ্ছে এমন, যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান। এই জায়গা পর্যন্ত পড়ে আমি না আর সামনে এগুতে চাইনি, কেননা আমার জানা মতে, আমার যতদূর পর্যন্ত জানা রয়েছে, লিন্ডা স্যামুয়েলস যিনি জাস্টিস ডিপার্টমেন্টের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি ছিলেন, তিনি ব্রেস্ট ক্যান্সারে 2013 সালের 13ই সেপ্টেম্বর 55 বছর বয়সে মৃত্যুবরণ করেন। আমি একবার ভাবছিলাম যে এই লিন্ডা স্যামুয়েলস নামে আরো কেউ কি আছেন এই ডিপার্টমেন্ট অফ জাস্টিসে। আমি তাদের ওয়েবসাইটে গেলাম, নানানভাবে খোঁজ খবর নিলাম, কোনো ধরনের ট্রেসই নাই ওই এক লিন্ডা স্যামুয়েলস ছাড়া। একজন লিন্ডা স্যামুয়েলস যিনি সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি 2013 সালে ক্যান্সারে, ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুবরণ করেছেন, একজন মৃত ব্যক্তি। তার মানে যেটা বোঝা গেল, তখন আমি বোঝার চেষ্টা করলাম এটা সোর্সটা কি। তখন দেখলাম যে ডিফেন্স কর্প বা ডিফেন্স গ্লোবাল কর্প, যে যারা এর আগেও প্রপাগান্ডা ছড়িয়েছে, 2019 সালে তাদের এই ডোমেনটা কেনা হয়েছে, তারা মূল এই নিউজদাতা। সেটা থেকে আমাদের এই ফকিন্নি নিউজ পেপার গুলো, বাংলাদেশের ফকিন্নি যেই কতিপয় সাংবাদিকরা আছে, এরা সেটা নিয়েছে এবং তারা মনে করেছে যেহেতু একটা বিদেশি নাম, যেহেতু লিন্ডা স্যামুয়েলস একটা আমেরিকান নাম, সেহেতু মনে হয় কথাটা সত্যি। কোন ধরনের বিচার বিবেচনা ছাড়া যদি এই লিন্ডা স্যামুয়েলস অন্য লিন্ডা স্যামুয়েলস হয়ে থাকে, আমাদেরকে সেটা একটু দেখান তো, এটা কোন লিন্ডা স্যামুয়েলস? যে ট্রায়াল অ্যাটর্নির কথা বলা হচ্ছে, যে সিনিয়র ট্রায়াল অ্যাটর্নির কথা বলা হচ্ছে, সব কিছু মিলে যাচ্ছে যিনি 2013 সালে মৃত্যুবরণ করেছেন তার সাথে। আর এই লন্ডন প্রতিনিধি অমুক বলেছেন, জানা গেছে, এই যে মিথ্যে সংবাদ প্রকাশ বা প্রচার, এই মিডিয়াগুলো এরা কি আদৌ কোনো ধরনের ইমেল করেছে? এরা কি আদৌ আপনাকে সঠিক সংবাদ দিচ্ছে যে একজন মৃত ব্যক্তির রেফারেন্স নিয়ে আপনাকে বলছে যে অমুকের সাথে কথা বলেছে, তমুকের সাথে কথা বলেছে? কোথায়, কারা, কোথায় এই লিন্ডা স্যামুয়েলস? তিনি কি জিন্দা লাশ হয়ে, এখন যেরকম আমরা জিন্দা শহীদ দেখতে পাচ্ছি, কাউকে বলছে এরা নাকি জিনের আসর করেছে তাই চলে গেছে, মৃত ব্যক্তি উঠে এসে মামলা করছে, এই একই ব্যাপার কি লিন্ডা স্যামুয়েলস এর ক্ষেত্রে হয়েছে? যে যিনি 2013 সাল অর্থাৎ 11 বছর আগে মারা গেছেন সেপ্টেম্বরের 13 তারিখে, তিনি ভূত হয়ে এসে এখন এই মামলার খোঁজ খবর নিচ্ছেন। কি অদ্ভুত! ইউনুসের সাংবাদিক, ইউনুস, এরা সবাই একই মানের, ক্ষমতা দখল করেছে, যা ইচ্ছে তা পাবলিককে গেলাচ্ছে। কি ভয়ঙ্কর অবস্থা!
সাখাওয়াত সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতা কার কাছে?
ওকে, আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে।
43তম বিসিএস, 54 জন বাকি একদম।
হুম হুম
54 জনকে আপনি কেন নিবেন না? আপনি বলেন যারা ছাত্রলীগ করে, সিদ্ধান্তটা কে নিল? কে ছাত্রলীগ করে কে করে না? সিদ্ধান্তটা কে নিল? কোন ব্যক্তি নাকি তার মনে হলো যে সিদ্ধান্ত? তাহলে আপনি পুরোটাই বাদ দেন। একটা বিসিএস করতে কত বছর সময় লাগে? বিসিএস যখন তার সবকিছু হয়ে গেছে, তখন সে তো অনেক কিছু আনন্দ, তার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। আপনি তার বাদ দিয়ে দিলেন কেন? সিদ্ধান্তগুলি কে নেয়, কিভাবে নেয়, কোন জবাবদিহিতা আছে?
হুম
যে জিনিসের জবাব, যে সরকারের জবাবদিহিতা নাই, সেই সরকারই তো স্বৈরাচারী সরকার। এদের জবাবদিহিতা কার কাছে আপনি বলেন? আমি সাখাওয়াত সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতা কার কাছে?
ওকে, আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে। কামাল ভাই যেই প্রসঙ্গের অবতারণা করলেন যে কারা আসলে সিদ্ধান্ত নেয়, যে ডেফিনিশনটা কারা দেয় যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ফেসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না, হয়নি গত 15 বছরে কেউ টু শব্দ করতে পারেনি।
হুম হুম
পেরেছে খালেদ মহিউদ্দিন সাহেব?
না, ফেসিবাদী সরকার পারে না, আবার একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে।
তো না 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 না, আমি একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি।
জি জি
ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
হুম
তাহলে এই যে ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে তারাও এরকম রাস্তায় নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা বলাটা আমার মনে হয় মাসুদ কামাল সাহেব একটু আমাদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য একটু বেশি বলে ফেলছেন।
হুম
হ্যাঁ, উনি আগেই ডেফিনেশন দিয়েছেন যে যেই ছেলে কাছে বেশি এক্সপেক্ট করেন, কম করলে উনি তাকে ডেফিনেটলি বকাঝকা করবেন। তো আমি সেভাবে নেই, I accepted. But point is যে অনেক যে এই যে এক্সাম্পলটা উনি দিলেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের দেশে একজন মহিলা 37 বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন 37 বছর বয়সে উনি কোয়ালিফাই করলেন, 40 বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম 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 হুম।
তো আমাদের দেশের একজন মহিলা 40 বছর বয়সে ওনার ছেলেপেলের সাথে অত ইউনিভার্সিটি পড়াশোনা করবে, অথবা ওনার
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, জনাব মাসুদ কামাল যেই কথাটি বলছেন সেটি কিন্তু স্পেসিফিক একটি কথা, যে এখানে একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা। এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনার মানে আপনারা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে, ওটা দিয়ে কি হবে, 40।
শোনেন কমিশন, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, সরি, না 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 না, you are right, আমি এই কথাটা শেষ করি।
জি জি।
কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম হুম। না, নাই নাই তো,
না না, সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনকে দেওয়া হয়নি।
রাইট, নাই, রাইট, হুম হুম,
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো কেউ দেখবে। এটা ধরুন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে একটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট। না, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। আমরা বরং মাসুদ কামাল ভাই যেটি বলছেন 35-37 নিয়ে নিশ্চয়ই আপনারা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স 37 পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেওয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা 43তম বিসিএস যাদেরকে আপনারা নিলেন না, জি জি,
না না না, আমি খারাপের কথা বলছি না, আমি দেখুন, আমি খারাপের, আচ্ছা আমি এটা শেষ করি। আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? 23, 24।
হ্যাঁ, 25-26, G G G জি,
যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে অ্যাট the best 25, 26, 26, 26 বছরের একটি যুবক কন্টেস্টিং উইথ 35, 26 বছরের একটি তরুণী বা যুবতী কন্টেস্টিং উইথ 37, তার মানে একটা বিশাল জেনারেশন গ্যাপ।
হুম হুম হুম
যে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারি চাকরিতে আপনি যখন আসেন প্রথমে কতগুলো রিগোরাস ট্রেনিং হয়, অনেকগুলো রিগোরাস ট্রেনিং হয়।
হুম হুম
আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রিগোরাস ট্রেনিং গুলো ঢাকায় হচ্ছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে, বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে, বা তার পোস্টিং হবে মনপুরাতে উপজেলাতে।
হুম। স্যার আপনাদের আর্মির মতো সিস্টেম করে দেন, ট্রেনিং এ ফেল করলে ফেল করে দেন, কিন্তু চাকরি 33 হলে করতে পারবে না, 35 হলে করতে পারবে না, এটা করি না স্যার।
না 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 না, শোনেন, তাহলে তো আপনি বলবেন, শোনেন, আপনি বলবেন
যদি যে আমার জেনারেল সাখাওয়াত, আমার বয়স 50, আমি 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 ফিট না থাকতে পারি, 60 বছর বয়সের লোক একটা ফিট হতে পারে। তো স্যার আপনি তো
হতে পারে, হতে পারে, আমি সেটা বলছি না।
স্যার আপনার বয়সের তুলনায় সবচেয়ে বেশি ফিট।
না না, আমি আপনাকে,
তো আপনার বয়স
আচ্ছা শোনেন খালেদ, মানে it's not, I not really, আমিও বোঝার চেষ্টা করছি।
জি জি
আজকে ইউনিভার্সিটি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনে রত আছে, লেখাপড়া করছে, তাদের ম্যাক্সিমাম 26 বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে।
হুম হুম।
আর এইসব চাকরিতে কারা আসে? ডেফিনেটলি আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরাই আসে। আপনিও ছিলেন, আপনি।